বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে যে ভিডিও নিয়ে আসলাম এটা হলো একটি লিথিয়াম ব্যাটারি বিষয় নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে দেখতেই পাচ্ছেন একটি ডিজিডিসি ব্র্যান্ডের ডিজিডিসি ব্র্যান্ডের চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি, যার ওয়াট হ্যাঁ আট হাজার নয়শো ষাট ওয়াট, আট হাজার নয়শো ষাট ওয়াট। এটা হলো একটি বিশাল বড় একটি লিথিয়াম ব্যাটারি। আপনারা দেখতেই পাচ্ছেন একটি লিথিয়াম ব্যাটারি এখন আপনারা বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালে বিরাট একটি চাহিদার ব্যাটারি, যা একটি লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারি এখন আর পাঁচটা ব্যাটারির কোনো প্রয়োজন নাই। ইজি বাইকের পাঁচটা ব্যাটারি দিন শেষ, এখন লিথিয়াম ব্যাটারির বাংলাদেশ। আপনারা ইতিমধ্যে জানেন যে দুই হাজার পঁচিশ সালে অনেক জনপ্রিয় একটি ব্যাটারি, একটি লিথিয়াম ব্যাটারি। আর এই ব্যাটারিটা সম্পূর্ণ আপনার একটি মোবাইলের দ্বারাতে কন্ট্রোল করা যায়, একটি মোবাইলের দ্বারাতে কন্ট্রোল করা যায়। ডিজেডিসির সিস্টেম দেখেন, এটা হলো যে ব্লুটুথ নাম্বার চব্বিশ L double zero seven eight, Bluetooth number. হ্যাঁ, তো এই ব্যাটারিটা একটি যার হাতে একটি অ্যান্ড্রয়েড সেট, মানে অর্থাৎ টাচ মোবাইল আছে, সে ইচ্ছে করলে গাড়ির মাঝে বৈশা আপনার বন্ধ করতে পারবে, আবার গাড়ির থেকে বৈশাই চালু করতে পারবো। আর দেখেন এটি আমার হাতে যে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটি হলো একটি মিটার, যা এখানে নিরানব্বই পার্সেন্ট চার্জ আছে, ছেষট্টি ভোল্ট, ছেষট্টি ভোল্ট, ছেষট্টি দশমিক পাঁচ ভোল্ট, হ্যাঁ ছেষট্টি দশমিক পাঁচ ভোল্ট, যা একটি ব্যাটারি। আর আপনারা যারা লিড অ্যাসিড ব্যাটারি পাঁচটা মিলাইয়া হয় ষাট ভোল্ট, আর এটা একটি ব্যাটারি দেই। আর এই দেখেন একটি লম্বা একটি কেবেল, এই কেবেলের মাধ্যমে এই ব্যাটারিটা পিছনের গাড়ির পিছনে লাগানো হবে, একদম সামনে এই কেবলের মাধ্যমে যেতে পারবি। আর এটি হলো একটি কেবল, হ্যাঁ এটা হলো কেবল। দেখেন এখানে দেখেন ডাবল যে তারটা আছে ওইটা হলো ব্যাটারি কালেকশান। দেখেন এই যে কালো মাইনাস এখানে লাগবে, আর যে প্লাস প্লাস লাগবে প্লাসের মাধ্যমে, হ্যাঁ। আর এই সিঙ্গেল যে তারটি, এই যে দেখেন এখানে সিঙ্গেল যে তারটি, এই তারটি আপনার কন্ট্রোলারের মাঝে লাগানো হবে। তো এর ভিতরেই এই যে চার্জের, এই যে দেখেন এই চার্জের মাধ্যমে এটি চার্জ দেওয়া হবে, আর তা তাহলে এই গাড়িটা চলবে। তাই এই ব্যাটারিটা আপনার একবার চার্জ করলে অন্তত আপনারা একশো তিরিশ থেকে সর্বোচ্চ একশো পঞ্চাশ পর্যন্ত আপনারা চালাইতে পারবেন। একশো পঞ্চাশ মানে একশো ষাট মাইলেজ, একশো পঞ্চাশ মাইলেজ পাবেন অনায়াসে, হ্যাঁ। তো এই ব্যাটারির সাথে আমরা একটি দিচ্ছি আপনাদেরকে একটি ডিজিডিসি ব্র্যান্ডের একটি অরিজিনাল একটি লিথিয়াম চার্জার সম্পূর্ণ ফ্রি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা একটি লিথিয়াম ব্যাটারি নিতে চান, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বর্তমান মূল্য রাখছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা মূল্য রাখছি। আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি অর্ডার করবেন, আমাদের দেখেন এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের ভিডিওর ভিতরেও আমরা নাম্বার দিয়ে দিব। এই দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে তিন হাজার টাকা বিকাশ করবেন, আমরা সম্পূর্ণ ব্যাটারি আপনাদের নিজ জেলায় পাঠিয়ে দিব। আর দেখেন এটা দেখেন আমাদের এই যে দেখেন এই ব্যাটারিটা দেখতেই পারছেন, এটা হলো একটি কিনিয়ার ব্র্যান্ডের একটি লিথিয়াম ব্যাটারি। এটা দেখেন চৌষট্টি ভোল্ট একশো বিয়াল্লিশ এম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি, যা এটার ওয়াট, হ্যাঁ এটার ওয়াট কিন্তু আপনার নয় হাজার আশি ওয়াট, নয় হাজার আশি ওয়াট, হ্যাঁ নয় হাজার আশি ওয়াট। এটা হলো আপনি একটি একশো বিয়াল্লিশ এম্পিয়ার, একশো বিয়াল্লিশ এম্পিয়ার চৌষট্টি ভোল্ট। এটার সাইজটা দেখেন এটার থেকে অনেক ছোটো, ছোটো একটি সাইজ, যা এটা কিন্তু দেখেন ফর্মের উপরে, হ্যাঁ ফর্মের উপরে আর ফর্ম ছাড়াই কিন্তু সমান। এই ব্যাটারি এটাও কিন্তু আপনার চৌষট্টি ভোল্ট পাঁচ ব্যাটারি গাড়ির মাঝে লাগাইতে পারবেন। আর এই ব্যাটারিটা বিশেষ করে আপনার যারা আপনার পিছনে যে তিনটা ব্যাটারি বসা, যে যে কোনো গাড়ি, যেগুলো গাড়ি পিছনে তিনটা ব্যাটারি, এই তিনটা ব্যাটারি যে যে ব্যাটারির মাঝে লাগে, যে গাড়িটার মাঝে লাগে, এটা হলো এই ব্যাটারির জন্য। আর কিনিয়ার ব্র্যান্ডের আরেকটি লম্বা সাইজের একটি ব্যাটারি আছে, চিকনের মাঝে লম্বা, যা পিছনে চারটা গাড়ি যাতে লাগানো যা, চারটা ব্যাটারি যাতে লাগানো যা, হ্যাঁ চারটা ব্যাটারি, পানির ব্যাটারি, চারটা ব্যাটারি যেখানে বসে ওই ব্যাটারিটা ওটার জন্য। আর এইটা এই ব্যাটারিটা যেখানে বসবে তিন পিস ব্যাটারি, মানে এস পাওয়ার গাড়ি যেগুলো গাড়ির মাঝে বসবে এস পাওয়ার গাড়ির জন্য। আর এটা এস পাওয়ারের জন্য না, এটা হলো আপনার আমাদের এই যে স্টার ডৈডো গাড়ির মাঝে লাগানো যাইব, আরবা গাড়ির মাঝে লাগানো যাবো, এরপর যে সান্দি গাড়ির মাঝে লাগানো যাইব। তো আমাদের কাছ থেকে কিনিয়ার ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি অথবা ডিজিডিসি ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কিনিয়ার ব্র্যান্ডেও আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপরে তো আপনারা আলোচনা সাপেক্ষে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো যারা অরিজিনাল চায়না গাড়ি নিয়ে কাছে ইউজ পরিমাণের অরিজিনাল চায়না গাড়ি, আরবা ব্র্যান্ডের গাড়ি আছে, চায়না অরিজিনাল মিশুক আছে, সান্দি কোম্পানির আট সিটের বাউ সিট গাড়ি আছে, সান্দি কোম্পানির উল্টা সিটের গাড়ি, আমাদের কাছে ইউজ পরিমাণের গাড়ি অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান যোগাযোগ করবেন, আমার সাথে সরাসরি ভিডিওগুলো কথা বলে তারপর গাড়ি নেবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।